নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, যে বাবা উইল করে গেছেন এবং সেই সম্পত্তি সমস্ত ছেলেদেরকে দিয়েছেন, মেয়েদেরকে বঞ্চিত করেছেন বা মেয়েদেরকে উইল করে সম্পত্তি দেননি, তাহলে মেয়েরা কি এই সম্পত্তি চ্যালেঞ্জ করতে পারবে বা তারা দাবি করতে পারবে, যেহেতু বাবা দিয়ে যায়নি? এবার কথা হলো, আমরা কিন্তু এক কথায় এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, হ্যাঁ বা না দিতে পারবো না, কারণ এখানে কিছু কন্ডিশন রয়েছে, কোনো কিছু ব্যাপার রয়েছে, সেই ব্যাপারগুলো আমাদেরকে দেখতে হবে। প্রথমত যেটা দেখতে হবে যে পিতা যে সম্পত্তিটা দিয়েছে সেটা কি ধরনের সম্পত্তি, এটা আমাদেরকে দেখতে হবে। কি ধরনের বলতে গেলে সম্পত্তি, বিশেষ করে পিতার সম্পত্তি দুই ধরনের হতে পারে। একটা সেলফ হতে পারে, পিতার নিজের কষ্ট অর্জিত সম্পত্তি হতে পারে, আর আর একটা সম্পত্তি হতে পারে পিতা পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছে বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি হতে পারে। এবার কথা হলো যে এই দুই ধরনের সম্পত্তি কিনা সেটা আমাকে প্রথমত দেখতে হবে। আর আমাদেরকে একটু পূর্বে ফিরে যেতে হবে যে মেয়েদের সম্পত্তিতে অধিকারটা কি ধরনের। আমরা যদি সেটা দেখি তাহলে উনিশশো ছাপ্পান্ন সালের আগে যে আইন ছিল উত্তরাধিকারী সংক্রান্ত আইন, সেখানে কিন্তু বিশেষ করে পুত্রদের কথা বলা ছিল যে পৈতৃক সম্পত্তির অধিকারী বা পূর্বপুরুষের সম্পত্তির অধিকারী কারা হবে, সেটা হবে পুত্ররা। চার প্রজন্ম পর্যন্ত পুত্রদের যারা বংশধর তারা কিন্তু এর দাবিদার, এটা কিন্তু বলা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালের আগে। এবং পরবর্তী সময়ে যখন দেশ স্বাধীন হলো তখন কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে যে আইন করা হলো সেখানে বলা হলো এখানে পুত্র বলতে কন্যাকেও বোঝানো হয়। কিন্তু দেখা গেছে যে উনিশশো ছাপ্পান্ন সালের যে উত্তরাধিকারী আইন, সেই আইনেও কিন্তু কন্যারা সেভাবে অধিকার পায়নি। পরবর্তী সময়ে দু হাজার পাঁচ সালে যখন সুপ্রিম কোর্টে রায়টি আসে, এই সুপ্রিম কোর্টে এই মামলাটি আসে, তখন বলা হয় যে ছেলে মেয়ে উভয়েই এই সম্পত্তির দাবিদার, পৈতৃক সম্পত্তির, সুতরাং মেয়েরাও তার অধিকার পাবে। দু হাজার পাঁচ সালে কিন্তু সংবিধান সংবিধান বলছি ওই আইন সংশোধন করে তবে কিন্তু ব্যাপারটা মিটমাট হয়েছিল। এখনও অনেক পিতা, আমি সব পিতাকে বলছি না, অনেক পিতা উইল করেন এবং উইল করে নিজের যারা ছেলে রয়েছে তাদেরকে সম্পত্তিটা ভাগ করে দেয়। এবার এক্ষেত্রে যেটা প্রথম দেখতে হবে, প্রপার্টিটা সেলফ অ্যাকোয়ার্ড না অ্যানসেস্ট্রাল প্রপার্টি। সেলফ অ্যাকোয়ার্ড যদি হয় তাহলে পিতা যাকে খুশি তাকে ওই উইল করতে পারে, শুধু নিজের ছেলেকে নয়, যাকে খুশি তাকে করতে পারে, যদি সেলফ অ্যাকোয়ার্ড হয়, অর্থাৎ নিজের স্ব অর্জিত সম্পত্তি হয়। আর যদি এটা পূর্বপুরুষের সম্পত্তি হয়, অ্যানসেস্ট্রাল প্রপার্টি হয়, তাহলে পিতা কিন্তু যাকে খুশি তাকে এই আপনার উইল করতে পারে না, বা নিজের ছেলেদেরকে শুধুমাত্র উইল করে যেতে পারে না। যদি করে সেটাকে চ্যালেঞ্জ করা যেতে পারে কোর্টে। এবার কোন কোর্টে চ্যালেঞ্জ করবে? সেটা হলো সিভিল কোর্টে। সেক্ষেত্রে মেয়েরা দাবি করতে পারে যে ওটা পূর্বপুরুষের সম্পত্তি, সেই সম্পত্তিতে আমাদেরও অধিকার রয়েছে। এইবার অনেকের মতে মেয়েদের তো বিবাহ হয়ে যায়, মেয়েরা তো অবিভক্ত ফ্যামিলিতে থাকে না। যেহেতু উনিশশো ছাপ্পান্ন সালের আইনে বলা আছে যে অবিভক্ত ফ্যামিলি, অর্থাৎ যেটা ভাঙেনি সেই সম্পত্তি থাকতে হবে বা ওই ফ্যামিলিতে থাকতে হবে। কিন্তু দেখুন দু হাজার পাঁচ সালের যে মানে আইনের সংশোধন করা হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে বিবাহটা কোনো ম্যাটার নয়, বিবাহটা স্ট্যাটাস চেঞ্জ করবে না মেয়েদের। কোন ক্ষেত্রে? সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে স্ট্যাটাস চেঞ্জ হবে না। এক্ষেত্রে এটা কোনো ভ্যালিড পয়েন্ট নেই যে মেয়েদের বিয়া বিয়ে হয়ে গেছে বলেই যে বাবার সম্পত্তি পাবে না, এটা কিন্তু চলবে না। এটা কিন্তু ওই সংশোধনী আইন দু হাজার পাঁচ সালে সেখানে পরিষ্কার উল্লেখিত রয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার আছে, আপনারা দেখে নিতে পারেন যে মেয়েদের বিয়ে হলেও স্ট্যাটাসটা চেঞ্জ হবে না সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে। যাই হোক, এবার উইলটা যখন বাবা করে যায়নি, শুধু ছেলেদেরকে করেছে, মেয়েরা তখন সিভিল কোর্টে এটা আবেদন করতে পারে। কি বলে আবেদন করবে? যে এটা পূর্বপুরুষের সম্পত্তি, এই সম্পত্তিটা পাওয়ার অধিকার আমাদের রয়েছে, সুতরাং আমাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং আমরা সম্পত্তিটা পাইনি। তখন কিন্তু যে সিভিল কোর্ট, সেই সিভিল কোর্ট প্রথমত দেখবে ওয়ারিশ আপনি কিনা। প্রথমত ওয়ারিশটা দেখবে যে মেয়েটা ওয়ারিশ কিনা সেই সম্পত্তির, অর্থাৎ বিশেষ করে যে ব্যাপারটা দেখবে যে পিতার ওয়ারিশ হিসাবে মেয়েটা পড়ছে কিনা। এবার অনেকে বলে যে দেখা গেল একটাই কন্যা আছে, ছেলে নেই, এবার সেক্ষেত্রে তার যে ভাই আছে, মানে যে ব্যক্তির ভাই আছে সেই ভাইয়ের কাছে সম্পত্তিটা চলে যাবে। এইটাও কিন্তু ভুল ধারণা। কারণ দেখুন, প্রথম শ্রেণীর যে উত্তরাধিকারী রয়েছে বা দ্বিতীয় শ্রেণীর যে উত্তরাধিকারী রয়েছে, প্রথম শ্রেণীর উত্তরাধিকারী বলতে ওই ব্যক্তি বিধবা, তার স্ত্রী, মানে স্ত্রী মানে বিধবা, বিধবা বিধবা পুত্র এবং কন্যাদের মধ্যে ভাগ হবে সম্পত্তি। প্রত্যেকে কিন্তু এক একজন ওয়ারিশ। এবার এর মধ্যে যদি কেউ না থাকে, শুধু যদি কন্যা থাকে তাহলে কন্যার মধ্যে ভাগ হবে, সেটা ভাইয়ের কাছে কিন্তু যাবে না সেই সম্পত্তি, সে পরবর্তীতে যাবে। যে ভাগগুলো রয়েছে ইনহেরিটেন্স প্রপার্টির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এটা হবে। এবার আমরা মূল বিষয়ে প্রবেশ করি। মূল বিষয় যেটা, যে আপনি সিভিল কোর্টে আবেদন করলেন, আবেদন করে আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট দেখাতে হলো যে আপনি একজন বৈধ ওয়ারিশ। এইবার সেক্ষেত্রে দেখা হবে সেই সম্পত্তিটা সেলফ অ্যাকোয়ার্ড না অ্যানসেস্ট্রাল প্রপার্টি। যদি দেখা যায় অ্যানসেস্ট্রাল প্রপার্টি অর্থাৎ পূর্বপুরুষের সম্পত্তি, বাবার বাবা সেই সম্পত্তি ঠাকুরদার কাছ থেকে পেয়েছে বা অন্য কাছ থেকে পেয়েছে, তাহলে মেয়েরা সেই উইলে বলতে পারে যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল, শুধু ছেলেদেরকে দেওয়া হয়েছিল, সুতরাং ভাগটা আমরাও পাবো। সেক্ষেত্রে কিন্তু এবার আর একটা প্রশ্ন চলে আসে যে উইল মানেই তো শেষ ইচ্ছা, তাহলে বাবার শেষ ইচ্ছা এটা ছিল, তাহলে সেটা কেন পালন করা হলো না? দেখুন, বাবা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে নিজের মানে শেষ ইচ্ছা ব্যক্ত করতে পারেন, কিন্তু অ্যানসেস্ট্রাল প্রপার্টির ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। সেক্ষেত্রে কেউ কাউরির মানে অধিকার বঞ্চিত হলে সে কিন্তু বলতে পারে। এবার আমাদের যে পূর্বপুরুষের যে আইনটা ছিল, উত্তরাধিকারী যে আইনটা ছিল, সেই আইনে কিন্তু বলছে একটা মানে আগে যে আইনটা ছিল আঠারোশো ছাপ্পান্নর আগে, মানে উনিশশো ছাপ্পান্নর আগে যে আইনটা ছিল, সেখানে বলছে যে চারটে প্রজন্ম অর্থাৎ পুরুষের মানে পুত্রের চারটে প্রজন্ম পর্যন্ত এই সম্পত্তি মানে উত্তরাধিকারী সম্পত্তির ভাগটা পাওয়া যায়। তাহলে মেয়েদের তো চারটে প্রজন্ম আসবে না, মেয়েদের তো চারটে প্রজন্ম পর পর আসছে না এক্ষেত্রে। কিন্তু এক্ষেত্রে পরিষ্কার এখানে উল্লেখিত রয়েছে যে মেয়েদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। তাই বলে মেয়েদের যে পরিবার সেটা নয়, ওয়ারিশ হিসাবে, ওয়ারিশ হিসাবে যে যখন যেখানে ওয়ারিশ থাকবে। যদি একটা সহজ কথায় বলি, ধরুন একটা লোকের দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটি লোকটি মারা গেছে, যদি লোকটি মারা যায় তাহলে কিন্তু এই যে এই সম্পত্তিটা তার ঠাকুরদার কাছ থেকে পেয়েছিল, এই সম্পত্তিটা তার বাবা, এবার সেই সম্পত্তি কিন্তু ছেলে আর মেয়ের মধ্যে দুই ভাগে ভাগ হবে। এক্ষেত্রে কিন্তু এই যে ছেলের চারটে প্রজন্ম বা মেয়ের চারটে প্রজন্ম এইসব কিন্তু দেখা হবে না, এটা কিন্তু অতীতে দেখা হতো। এবার যাই হোক, ওটা গেল চার প্রজন্ম পর্যন্ত ব্যাপারটা, ছেলে মেয়ে দুজনেরই দেখা হবে যে চার প্রজন্ম পার হয়েছে কিনা, তাহলে কিন্তু অ্যানসেস্ট্রাল প্রপার্টি দাবি করা যাবে না চার প্রজন্ম পর্যন্ত পার হয়ে গেলে। দেখা গেল ঠাকুরদার কাছ থেকে সম্পত্তি এখানে এলো, বাবা হলো ফোর্থ প্রজন্ম, ফোর্থ জেনারেশন। বাবা যদি ফোর্থ জেনারেশন হয় বা চার প্রজন্ম হয়, তাহলে এই সম্পত্তি কিন্তু মেয়ে দাবি করতে পারবে না। কেন পারবে না মেয়ে দাবি করতে? তার কারণ হলো মেয়ে দাবি করতে পারছে না কারণ চার প্রজন্ম শেষ হয়ে গেছে। চার প্রজন্ম যখন শেষ হয়ে যাবে সেই সম্পত্তি সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে পরিণত হবে, সেই সম্পত্তিটা অর্থাৎ বাবার নিজের সম্পত্তিতে পরিণত হবে। আর যদি চার প্রজন্মের মধ্যে ছেলে বা মেয়ে পড়ে তাহলে কিন্তু সেটা আপনারা যেটা বললাম উইল করে দিয়ে গেলেও দাবি করতে পারেন। শুধু আপনাদেরকে এটুক দেখে নিতে হবে সেটা সেলফ অ্যাকোয়ার্ড না অ্যানসেস্ট্রাল প্রপার্টি। আর অ্যানসেস্ট্রাল প্রপার্টি হলে চার প্রজন্ম পার হয়ে যাচ্ছে না তো, চার প্রজন্ম কার পর্যন্ত থাকছে, এইটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, এটা ভ্যালিড পয়েন্ট। তারপরে আপনারা কোর্টে গিয়ে সব যখন সাবমিট করবেন, কোর্ট কিন্তু সমস্ত কিছু দেখবে। দেখার পর যদি এই আমি যেগুলো বললাম সেই প্রমাণগুলো যদি আপনাদের সপক্ষে থাকে, তাহলে মেয়েরা কিন্তু সেই উইল বাতিল করে সম্পত্তির ভাগ পেতে পারে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।